আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আবার তোমাদের সাথে একটা নতুন রেসিপি করব, সেটাই আলু দিয়ে আটা দিয়ে এই রেসিপিটা তৈরি করবো, একটা পিঠা বানাবো, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি, এই যে মেজারমেন্ট কাপের বড় কাপটার এক কাপ, আর এখানে একটা বড় আলু সিদ্ধ করে নিয়েছি। আমার এই পিঠার জন্য এই দুইটা উপকরণ লাগবে, মাত্র দুইটি উপকরণ দিয়ে, দুইটি না তিনটি উপকরণ দিয়ে একটা পিঠা তৈরি করবো। আর সাথে লাগবে আমার চিনি, এক কাপ চিনি লাগবে। চলো এখন আমি কিভাবে এই পিঠাটা তৈরি করে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই আটাটা আমার সিদ্ধ করে নিতে হবে। চলো চুলায় চলে যাই। একটু করে পানি দিয়ে দিলাম পরিমাণ মতন, বেশিও না কমও না, বুঝ মতন। তোমরা যেভাবে আটার কাহিটা খোলো ঠিক ওইরকম আন্দাজ পানি দিয়ে দিব। আর এই যে দেখো আমি একটু করে আন্দাজ মতো একটু তেল দিয়ে দিলাম। এই দেখো আমার পানিটা কিন্তু বলক এসে গেছে। এখন আমি আটাটা দিয়ে দিলাম। এক কাপ আটা তোমরা যদি বেশি নিতে চাও তাহলে কম কমিয়ে বাড়িয়ে নিবে। আমি এখন একটা খুন্তির সাহায্যে আটাটাকে ডোতে সিদ্ধ করে নিব। দেখো নেড়ে চেড়ে দেখো হয়ে গেল একদম আমার আটাটা রেডি। আর দেখো আমি আটাটা ই করে নিলাম। আমি একটু গরম থাকতে থাকতে ডোটাতে আমি একটু তেল নিয়ে নিলাম, কারণ আমি এই ডোটা আমি তেলের সাহায্যে একটু ডলে নিব আস্তে আস্তে করে। একটু গরম সাবধানের সহিত করবে আস্তে আস্তে করে আটাটা। দেখো আটাটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এখন সুন্দরভাবে আটাটার সাথে আলুটা মথে ছোট ছোট করে এই যে সাইজ মতন যে এভাবে করে আমি লেচি কেটে নিব, তাহলে আমার সুবিধা হবে পিঠাগুলো বানাতে। আর না হয় দেখা যায় একটু বড় ছোট হয়ে যাবে। এই কারণে আমরা যদি সুন্দর করে এই পিঠাগুলো লেচিগুলো এইভাবে কেটে নিই তাহলে সুবিধা হবে আমাদের বানাতে। আমি ডিজাইন করে করে বানাবো, তোমাদের সাথে সেই ডিজাইনটাই শেয়ার করব। ডিজাইন করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে কি ডিজাইন করি। এই দেখো এই একটা চামিচের সাহায্যে এভাবে করে এই যে এই যে ডিজাইন করে নিলাম। চামিচ বা ছুরির সাহায্যে তোমরা যে কোনো জিনিস দিয়ে, চামিচ দিয়ে এত সুন্দর করে পিঠার ডিজাইন করা যায়। দেখো এখন আমি এটাকে দেখো এভাবে করে পুরোটা পিঠা ডিজাইন করে নেব। দেখো এটা কিন্তু আমি কিনে এনেছি পিঠার জন্য। দেখো এইভাবে করে ডিজাইনটা করে নিতে পারো। হ্যাঁ দেখো আমার একটা পিঠা রেডি। এভাবে করে চাইলে তোমরা সুন্দর করে এই যে ডিজাইন করে নিতে পারো, একটা ডিজাইন করতে পারো চাইলে। এভাবে করে আমি সবগুলো পিঠা ডিজাইন করে নিব। দেখো একটা রেডি, এখন আরেকটা করে নিচ্ছি, আরেকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের এভাবে করে। যারা আমরা পারি না পিঠা বানাতে, আমি কিন্তু অত সুন্দর করে পিঠা বানাতে পারি না, তারপর তোমাদের সাথে আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য একটু চেষ্টা করলাম, সেটাই তোমাদের সাথে দেখালাম যে আমরা চাইলে এভাবে করে পিঠা বানাতে পারি, একটা সম দিয়ে আর একটা চামচের সাহায্যে। বেশি কিন্তু তেমন ঝামেলা না, একদম সহজভাবে আমি তোমাদের শিখিয়ে দিলাম কিভাবে পিঠাটা বানাবে। এই দেখো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে পিঠাগুলো, তেলে ভাজলে আরো ভালো লাগবে দেখতে। এইভাবে ডিজাইন করে করে আমরা চাইলে পিঠা বানাতে পারি। মেহমানের জন্য, আপ্যায়নের জন্য আমি এভাবে প্রত্যেকটা পিঠা আমি এভাবে বানিয়ে নিব। লাগবে তুমি ঠিক সেইভাবেই করতে পারবে, দেখতে কিন্তু ভালো লাগবে, অনেক সুন্দর লাগে। দেখো আমার একটু ডিজাইন রেডি হয়ে গেছে। এভাবে করে আমি দুই রকমের তিন রকমের করে পিঠা বানিয়ে নিব। দেখো আমার পিঠাগুলো, এই দেখো আমার নকশি ডিজাইনগুলো রেডি পিঠা। এখন চলো আমরা চুলায় চলে যাই, ভাজবো পিঠাগুলো, ভেজে নিয়ে আসি। গরম হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো সব এক এক করে ভাজতে দিয়ে দিব। খেয়াল রাখবা অল্প আঁচে ভেজে নিবে, অত বেশি আঁচ দিবে না, তাহলে পিঠাগুলো হয়তো পুড়ে যেতে পারে। আস্তে আস্তে করে আমি হালকা ভাবে নিয়ে নিব পিঠাগুলো। সবগুলো পিঠা অল্প আছে, হালকা হালকা করে করে ভেজে নিব। কিন্তু তেলটা একটু বেশি দিবা যাতে পিঠাগুলো সুন্দর মতন ভাজা হয়।
জাল কমিয়ে ভেজে নিব, উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব পিঠাগুলো। আমি প্রায় ভেজে ভাজা হয়ে আসছে আমার পিঠাগুলো। দেখো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে পিঠাগুলো। দেখো কত সুন্দর, আলু দিয়েও দারুণ এত মজাদার পিঠা বানানো যায়, সেটা করলে বুঝতে পারবে যে দুটো উপকরণ দিয়ে সাধারণত এখন শীতের সিজন, এখন সবাই ঘরে ঘরে পিঠা পুলি শুরু করে দিয়েছে। যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, সবাই এখন পিঠা বানানোর ধুম ছুটবে। আর আমরা তো এখন গ্রামে যেতে পারবো না, তাই আর কি করার, আমরা ঘরে বসেই তোমাদের সাথে একটু শেয়ার করব পিঠাগুলো বানানো। এই দেখো আমার পিঠাগুলো ভাজা কিন্তু হয়ে গেছে একদম কমপ্লিট। সবগুলো পিঠা তুলে নিব এখন এক এক করে। দেখেছো আমি কিভাবে পিঠাগুলো ভেজে নিলাম, অল্প আছে পিঠাগুলো ভেজে নেবে। আর দেখো কত সুন্দর লাগতেছে দেখতে। এখন আরেক আরেকবার দিয়ে দিব যে পিঠাগুলো ছিল, আস্তে আস্তে করে পিঠাগুলো। এই ডিজাইনটা হলো সব নিজের মধ্যে নিজের আর্ট, তুমি চাইলে তোমার মর্জির মতন যে কোনো ডিজাইনে পিঠা বানাতে পারো। চিনিটা গলে নাও, তারপরে আমি পিঠাগুলো এক এক করে ভিজিয়ে দিব। দেখো চিনিটা হয়ে গেছে, এখন পিঠাগুলো এক এক করে ছেড়ে দিব। দেখো বেশি সময় রাখার আমাদের প্রয়োজন নাই। দেখো আমি একটু রেখে নামিয়ে নিব। সবগুলো পিঠা কিন্তু এভাবে আমি ভিজিয়ে দিব। দেখো উপরে নিচে উপরে নিচ করে যদি আমরা দিই পিঠাগুলো, তাহলে কিন্তু এভাবে ভেজে যাবে। তোমরা চাইলে আগেও করে নিতে পারো, পরে এগুলো দিয়ে দিতে পারো, কিন্তু আমি যেভাবে করলাম এভাবেও পারো। তোমাদের যেভাবে সুবিধা হয় করতে পারো, কিন্তু এইভাবে করলেই ভালো হবে জিনিসটা। কিছু হয়ে গেল আমার মজাদার পিঠা। কিন্তু আমি কিন্তু আরেকটু চাইলে বেশি দিতে পারতাম, শিরা ইচ্ছা করে দিলাম না, মানে শিরাটা শিরাটা আমার ফালানো যাবে, এই জন্য আমি অল্প করে শিরাই দিয়ে দিলাম।
হয়ে গেছে আমার শিরায় পিঠাগুলো ভিজানো। পাঁচ মিনিট ঢেকে রেখে দিব। এভাবে চুলার আঁচটা বন্ধ করে দিব। পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট পরে আবার আসছি। এই দেখো হয়ে গেল আমার পিঠাগুলো। এখন আমি পিঠা একটা করে নামিয়ে নিব, সুন্দর করে সাজিয়ে নিব প্লেটের ভিতরে। দেখো শিরায় ভেজানো হয়ে গেছে আমার পিঠাটা। এই পিঠাটা তোমরা চাইলে বিয়ের অনুষ্ঠানও বানাতে পারো, তারপরে কাউকে গিফট করতে পারো। এই পিঠাটা কিন্তু অনেক মজাদার পিঠা, একবার খেলে আরেকবার খেতে মন চাইবে। আর আমার পিঠাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিবে। আর আর তোমাদের মূল্যবান মতামতটা দেখো, আমার পিঠা কিন্তু একদম নরম হয়ে গেছে। একটা পিঠা একটু ভেঙে গেল উঠানোর সময়, দুর্ঘটনা হয়ে গেল পিঠার সাথে। দেখো একদম সফট, একদম নরম। দেখাচ্ছি তোমাদের একটু যে কতটা সফট হয়েছে আমার পিঠাগুলো, রসালো পিঠাগুলো। তোমরা চাইলে এইভাবে ভিজিয়ে রাখতে পারো। সবগুলোর উপরে রসগুলো আমি একটু একটু করে দিয়ে দিলাম, যাতে সবগুলোর মিষ্টিটা একদম পারফেক্টভাবে হয়ে যায়। কারণে আর দেখো আমি একটা এই যে ভেঙে গেছে যে পিঠাটা, দেখো কত নরম হয়েছে, একদম গরম পিঠাটা, দেখো একদম নরম, দেখেছো? দেখো একদম নরম পিঠাগুলো, অনেক মজা হয়েছে পিঠাগুলো। বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার পিঠাগুলো কীরকম হয়েছে তোমাদের মূল্যবান মতামতটা অবশ্যই জানাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম। আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আল্লাহ হাফেজ।